भाई, मैं यहाँ पे इनकी मदद कर रहा हूँ, वरना मैं जाता और मेरा घर थोड़ा सा दूर है यहाँ से।
ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে, এতে কত নিরীহ মানুষ মারা যাবে সেটার হিসাব কেউ করবে না। করবে শুধু তারা, তারা কয় জায়গায় ধ্বংস করতে পারলো, কয়টা মানুষকে মারতে পারলো। আরে ভাই, তোমাদের শক্তি বড়াই তোমরা শরীর দিয়ে দেখাও না, অথচ সাধারণ মানুষের উপর জোর জুলুম করো, কিন্তু এটা কিন্তু তোমাদের ঠিক না। মানুষ মারতেছো, মানুষ মারা মহাপাপ, এটা কি তোমাদের মাথায় নাই? অন্ধার কবরে যাবা, সেদিন তোমরা কি হিসাব দিবা? কিন্তু এই কথা যদি তোমরা আজকে না মানো, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমরা উপায় পাইবা না। ওই অন্ধকার কবরে যাইবা, কিন্তু তুমি নাজাত পাইবা না। নাজাত যদি না পাও, তাহলে তুমি জাহান্নামেতে যাইবা। আর এই দুনিয়াতে ধ্বংস করতে চাইলে তুমি পরও পাইবা না। হিন্দুদের একটাই চিন্তা, ইসলামকে করবে ধ্বংস। ইসলাম তো তাদের বাড়িকে সম্পদ না, মন চাইলে যাই করতে পারবে, তাই করবে কাম্য। আর ভাই, একটা কথা মাথায় রাখবা, বাপেরও বাপ থাকে, আল্লাহ কিন্তু মুসলমানদের সঙ্গেই আছে। যদি তোমরা দুর্বল মানুষের উপর অত্যাচার জুলুম করো, তাহলে অতি তাড়াতাড়ি আসবে ধ্বংস। তোমরা এমনভাবে ধ্বংস হবে, নিজেও জানবা না, একের পর একভাবে চলে যাবা, টেরও পাবা না। একটা কথা মাথায় রাখবা ভাই, আল্লাহর সঙ্গে কেউ পাঙ্গা নিতে পারে না। ইসলাম ধর্ম ধ্বংস করতে চাইলে তোমরা নাজাত পাইবা না।